উমাকান্ত স্কুলের ছাত্রদের মারধর করল বহিরাগত গুন্ডা বাহিনীরা। স্কুলের সামনেই ছাত্রদের উপর ছুরি রড দিয়ে হামলা, মারধর করল উমাকান্ত স্কুলের ছাত্রদের। শুনুন কি বলছেন বনেদি স্কুলের ছাত্র, উমাকান্ত স্কুলের ছাত্ররা এই মারধর প্রসঙ্গে বহিরাগত গুন্ডারা কিভাবে আক্রমণ করেছে তাদের উপর।
আমিও মারছি, আর তারা পারছে না দেখে বাইরে তো কত কত পোলাপাইন এসে রড মধ্যে বাড়ি মারছে। তো আমি সরে গেছিলাম, আমি এত ব্যথা পাইছি না, এর জন্য মারছে, এমনি মারছে।
এমনি বাইরের থেকে যারা আইছে, তারা কি নিয়ে আইছে?
বাইরে থেকে যারা আসে, তারা রড, পাঞ্চা টাঞ্চা আসলো, কয়েকজন মাথা মারছে, পিঠে মারছে, আমার হিসাব মারছে। তো আমি, আমার মারতে আসলে আমি সইটা কয়েকটা দিছি দেখা, তো আমি বেঁচে গেছি, আর তারা পারছে না, তারা যেন মারছে।
মানে ঝগড়াটা কি নিয়ে?
ঝগড়াটা আমি তো ঝগড়াটা জানি না, আমি বন্ধুর মাছ থেকে আমি বাথরুম থেকে গেছিলাম।
স্কুলের ভিতরে হয়েছিল না স্কুলের বাইরে?
স্কুলের ভিতরে, এই যে প্রথম ট্রেনের তার উপরে গেছে, উপরে যায়, কত করছে, আর এই পুরাটা স্কুলের ভিতরে।
আচ্ছা, যারা বাইরের থেকে আইছে, তার হাতে কি কি আসলো? চাকু এমন কিছু আসলো কিছু?
স্টিক আছিল আর পাঞ্চার আছিল।
কতজন হইবো তারা?
বাইরে তারা সাত আট জন হইবো আর স্কুলের বেশি।
ইডি আনছে কারা? এই বাইরের লোকটা আনছে কারা?
বাইরের লোকটি আনছে ক্লাস 10-এর।
10-এর তারা?
নাইনের আমরা ক্লাসে একটা আনছে, এটা আমরা লগে। আগে উমাকান্ত স্কুলে পড়তো, ওই 2 মাস হয়েছে উমাকান্ত ইংলিশ অনার্স ট্রান্সফার হয়ে গ্রামে সাইডে গেছে।
আর বাকিরা সব বাইরের?
বাকিরা সব বাইরের।
তো ফিরে ফিরে ওই তো রাস্তা তো
বিএমসি বাড়ি গেছে।
ও, তো মানে সবাই একভাবে ফিরে ফিরে শুরু হয়েছে?
একভাবে।
মানে মাস্টার মশাইরা ছিল না?
মাস্টার তারা কিছু কইছে না, আটকে তারা না, আর কয়েকজন স্যার এসে কিছু কয় না।
কিছু কয় না। মানে তারা দেখতেছে?
তারা দেখতেছে। আর হেডমাস্টার তো আইছে না।
তোমার নাম কি?
আমার নাম উমেশ দাস।
শুনলেন তো, উমাকান্ত স্কুলেরই ছাত্র মার খেয়েছে। তিনি বলছেন বহিরাগত যুবকরা এসে, গুন্ডা বাহিনী এসে তাদের উপর হামলা চালিয়েছে, তাদের উপর ছুরি রড দিয়ে হামলা করেছে। আমরা শোনাবো আরও একজন গুরুত্বপূর্ণ আক্রান্ত, অর্থাৎ যাকে আক্রান্ত করেছে, তিনি কি বলেছেন তার বক্তব্য আমরা শোনাবো। শুনুন তিনি কি বলেছেন তার বক্তব্যে। শুনুন, স্কুলের অন্য একটি ছাত্র কি বলেছেন আক্রান্ত হওয়ার পর, তারই বক্তব্য শুনুন আপনারা, তাহলে আপনারাই বুঝবেন কি হচ্ছে। বহিরাগত গুন্ডাদের দ্বারা স্কুলে ঢুকেই এইভাবে মারধর। শুনুন কি বলছেন।
এরপর লাগে গেছে বেরোই বেরোই লাগছে, তো সবাই আমরা মারতেছি। হঠাৎ দিয়ে পিছনে ঠাস ঠাস করে আওয়াজ শোনা, মানে আর মারছে, আমি নিজে প্রথম করতে পারি না। আমি হচ্ছে প্রথম থেকে ঘুষি মারছে, এই লিগে মনে হয় শব্দ হয়েছে মাথার ভিতরে। বাট পরে তো ঘুরে দেখি তা যে নিচে রড পড়ে রয়েছে। এরপর বুঝছি তা আমাকে রডটা বাড়ি মারছে।
আর কি কি ছিল তাদের সঙ্গে?
হ্যাঁ?
তাদের সঙ্গে কি কি ছিল রড বাদে?
আমি, একজন তো আমার রডটা বাড়ি মারছে, আরেকজন আরেকটা আমাদের ক্লাসের বি সেকশনে আরেকজনের পা কেটে দিছে।
আর রড ছাড়া আর কি ছিল তাদের কাছে?
I think চাকু ছিল, কইছে, সবাই বলতেছে যে চাকু আছে। না। না, সবাই কইছে পা কেটে দিছে। না।
তুমি চাকু দেখছো না?
না।
এমনি কতজন ছিল তারা?
তারা তিনজন ছিল। আর আশেপাশে
তারা কি মানে এই স্কুলেরই না বাইরে?
তারা যেই তারা তিনজন ছিল, তারা স্কুলের। তারপর এরপর আমরা সবাই ফিরে ফিরে পারতেছে না, পারতেছে না দেখা তারা স্কুলের তো বাইরে গেছে। বাইরে গেছে, ফোন করে লোকাল অনেকজন ডাক দিছে।
আর এমনিতে স্কুলের তখন শিক্ষক মশাইরা ছিল না?
শিক্ষক মশাই, আমরা স্যারের কইছি, স্যার, আমরা মাথা বড় করতে পারি মারছে। স্যার কই কিচ্ছু তো না, কিচ্ছু তো না, কিচ্ছু তো না।
কে কইছে?
ভগবান স্যার, ভগবান স্যার। আমরা কই, স্যার, মারতে পারি মারছে, মারতে পারি মারছে। স্যার কই, কিচ্ছু তো না, কিচ্ছু তো না।
তোমার নাম?
শুভজিৎ উরাং।
বাড়ি?
দিদি সেটা মাইরি সেটা আমার গাড়ির ভিতরে মারছে। তো আমি আর স্যার দৌড়ে সেটা স্কুল থেকে বেরিয়েছি, তারা দেখতেছি স্যার ম্যাডামরা ঠেললা আমার মারামারি খাইতেছে। কে লিগা কোথায় না মনে করছিল আমি কোনো দোষ করছি, দৌড় দিলাম। এরপরে স্যার বিএমএ গেলাম, বিএমএ গেলে তারা আউট মানুষ এনে সেটা অনেক অনেক কি বললাম, যারা তারা মারতেছিল, তারা মারতেছিল। তো তারা না, আমি লুকাই আসছিলাম, আমার তো দেখছে না।
শুনলেন তো এই বক্তব্য। স্কুলের ভেতরে ঢুকে এইভাবে মারধর ছাত্রদের উপর, স্কুলের বাইরে ছোট্ট ঘটনাকে ক্লাস 9 এবং 10-এর, অর্থাৎ রাজ্যের বনেদি স্কুল উমাকান্ত স্কুল আগরতলায়, অর্থাৎ এই স্কুলে সামনে 9 এবং 10, নবম এবং দশম শ্রেণীর ছাত্রদের ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে বৃহত্তর আকার ধারণ করেছে। তাদের হাসপাতালে যেতে হয়েছে। রাজ্যের বনেদি স্কুলের উমাকান্ত স্কুলের ছাত্রদেরকে পিটিয়ে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা কি বলেছেন তাদের মুখ থেকেই, এই ছোট্ট ছোট্ট কচি কাঁচা মুখগুলোকে আপনারা দেখছেন যারা স্ক্রিনে, অর্থাৎ আপনারাই দেখছেন, তাদেরকে পেটানো হয়েছে, রড দিয়ে, ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। সেখানে নাকি বহিরাগত যুবকদের গুন্ডা বাহিনীরা এসে তাদের উপর হামলা চালিয়েছে। কি হচ্ছে আমাদের এই রাজ্যে? অর্থাৎ শেষ পর্যন্ত কি বহিরাগত গুন্ডাদের দ্বারা কি আমাদের রাজ্যের স্কুলের ছাত্রছাত্রীরাও কি সুরক্ষিত থাকতে পারবে না? কি মনে হচ্ছে আপনাদের? এই আক্রমণটাকে আপনারা কিভাবে দেখছেন? ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে অভিভাবকরা আতঙ্কে রয়েছে, চিন্তিত রয়েছে তারা। অর্থাৎ কিভাবে স্কুলে পাঠাবে এরকম ঘটনা হলে? শিক্ষক শিক্ষিকাদের জানালে তারা নাকি বলছেন কিছুই হবে না। অর্থাৎ তারাও কি কোথাও ভয় পাচ্ছেন, নাকি কোথাও অসুবিধা হচ্ছে? এই ছোট্ট ঘটনাকে ছাত্রছাত্রীরা স্কুলে বিভিন্ন সময় আমরা দেখে থাকি, এরকম ছোটোখাটো ঘটনা হয়েই থাকে ছাত্রছাত্রীদের মধ্যে, ছাত্রদের মধ্যে একটু দুষ্টামি, মারামারি তো হয়েই থাকে, কিন্তু বহিরাগত গুন্ডারা এসে, যুবকরা এসে এভাবে হামলা চালাবে। কিছুদিন আগে আমরা দেখেছি ছাত্রীদের উপর শিক্ষক বদলিকে কেন্দ্র করে ছাত্রীদেরকে পেটানো হয়েছে, স্কুলে ঢুকে মারধর করা হয়েছে বহিরাগত গুন্ডারা। আজ উমাকান্ত স্কুলে এই পরিস্থিতি, শহরের বুকে, শহরের মাঝখানে, অর্থাৎ আগরতলা শহরের বুকে এই ঘটনা আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টস বক্সে। ছাত্ররা কি নিরাপদে থাকতে দেবে না? বহিরাগত গুন্ডারা কি শুরু করেছে? আমরা রাজ্য সরকারের কাছে তীব্র আবেদন জানাই, আমরা রাজ্য সরকারের কাছে এটাই বলতে চাই, রাজ্যের যে পরিস্থিতি, যুবকরা অর্থাৎ বহিরাগত যুবকরা তৈরি করছে, সেখান থেকে যেন তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হয়, তারা যেন শাস্তির আওতায় আসে অতি দ্রুত। আমাদের রাজ্যের ছেলেরা যেন একেবারে নিরাপদে থাকতে পারে, এই ছেলেগুলোকে শাস্তি দিয়ে যেন আগামী দিনে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয় যে এই রকম স্কুলে ঢুকে স্কুলের বাচ্চাদের ইউনিফর্ম পরা ছাত্রছাত্রীদের উপর এভাবে আক্রমণ কিভাবে আপনি মেনে নেবেন। অর্থাৎ দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে তারা বুঝতে পারে যে এর পরিণতি কি হতে পারে। ছাত্রদের উপর স্কুলে ঢুকে স্কুলের সামনে ছাত্রদের মারার পরিণতি কি হতে পারে, সেটা শাস্তির মধ্য দিয়ে আশা করি রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের কাছে আমরা এটা আবেদন জানাচ্ছি। অর্থাৎ পরবর্তী ঘটনা আমরা আপনাদের জানাবো কি হচ্ছে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে।